আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
দরজায় কড়া নাড়ছে ক্রিকেটের সবচেয়ে বড় জমজমাট আসর টি-20 বিশ্বকাপ। বেশিরভাগ দলই চলে গিয়েছে দুই আয়োজক দেশ যুক্তরাষ্ট্র এবং ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে। সোমবার থেকে শুরু হয়েছে বিশ্বকাপের নির্ধারিত প্রস্তুতি ম্যাচ। তবে বাংলাদেশের জন্য প্রস্তুতি শুরু হয়েছে আরেকটু আগেভাগেই। গেল মঙ্গলবার থেকেই টি-20 বিশ্বকাপের রাডারে ঢুকেছে বাংলাদেশ দল। যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম টি-20 ম্যাচে সেদিন মুখোমুখি হয়েছিল টাইগাররা। তবে যুক্তরাষ্ট্রে নিজেদের শুরুটা মোটেও ভালো হয়নি টিম বাংলাদেশের। সেই ম্যাচে 5 উইকেটের ব্যবধানে অপ্রত্যাশিতভাবে হেরেছিল টাইগাররা। টপ অর্ডারের ব্যর্থতা ছিল চোখে পড়ার মতো। সবার প্রত্যাশা ছিল সিরিজের দ্বিতীয় ম্যাচেই ঘুরে দাঁড়াবে লাল সবুজের প্রতিনিধিরা, কিন্তু হয়েছিল তার উল্টোটা। ম্যাচের এক পর্যায়ে 12 রানে 5 উইকেট হারিয়ে অবিশ্বাস্যভাবে মাত্র 6 রানে হেরে সিরিজ খুইয়ে বসে টাইগাররা। আর এরই সাথে বরণ করে নেয় এক লজ্জার রেকর্ড। আইসিসির সহযোগী সদস্যের কাছে সিরিজ হারার নজির গড়ে পূর্ণশক্তির পূর্ণ সদস্য দল বাংলাদেশ। যদিও শেষ টি-20 ম্যাচে 10 উইকেটের জয় তুলে নেয় টাইগাররা, কিন্তু তাতেও সমালোচনার ঝড় থেমে থাকেনি। এদিকে মাহমুদুল্লাহকে নিয়ে চলছে নতুন ফন্দি। সফল রিয়াদকে সরিয়ে দেওয়ার পায়তারা করছে বিসিবি, কিন্তু কেন? চলুন একটু পিছনে ফিরে যাই। ভারতের মাটিতে বড় স্বপ্ন নিয়ে বিশ্বকাপ খেলতে যায় বাংলাদেশ দল। নিজেদের প্রথম ম্যাচে ধর্মশালায় আফগানিস্তানকে 6 উইকেটের বড় ব্যবধানে হারিয়ে স্বপ্নটা আরও বড় করে দেখতে থাকে টাইগাররা। তবে এরপরই যেন নিজেদের হারিয়ে খুঁজতে থাকে বাংলাদেশ দল। এরপর আরও 6টি ম্যাচ খেলেন সাকিবরা, তবে আর জয়ের দেখা পাননি তারা। উল্টো প্রতি ম্যাচে হেরেছে বড় ব্যবধানে। সেসব হারের কারণ হিসেবে দেখা হয় ব্যাটারদের ব্যাটিং ব্যর্থতাকে। প্রতি ম্যাচে তাসের ঘরের মতো ভেঙে পড়ে বাংলার batting line up. Liton, Tamim, Shanto থেকে শুরু করে অধিনায়ক সাকিব আল হাসান সবাই প্রতিপক্ষের কাছে অসহায় আত্মসমর্পণ করেন। শুধু ব্যতিক্রম ছিলেন একমাত্র মাহমুদুল্লাহ রিয়াদ। হিমালয় পর্বতের মতো মাথা উঁচু করে দাঁড়িয়ে প্রতিপক্ষের চোখে চোখ রেখে লড়ে গেছেন প্রতিটি ম্যাচে। অথচ বিশ্বকাপের আগে বিশ্রামের নাম করে দল থেকে বাদ দেওয়া হয় এই দলের দুই অভিজ্ঞ ব্যাটারকে। যদিও তিনি কিছুটা অফ ফর্মে ছিলেন, তবে সুযোগ না দিয়ে বয়সের অজুহাত দেখিয়ে তাকে বিশ্বকাপ দলে না রাখার পরিকল্পনা করা হয়। তখন অনেকেই তার ক্যারিয়ারের সমাপ্তি দেখে ফেলেছিলেন। এদিকে যুক্তরাষ্ট্রের বিপক্ষে খুব একটা ভালো করতে পারেনি রিয়াদ। যদিও টপ অর্ডার ব্যর্থতায় লিটন, শান্ত, সৌম্যর দিকে নজর নাই কারো। রিয়াদ যুক্তরাষ্ট্রের বিপক্ষে প্রথম ম্যাচে 31 ও দ্বিতীয় ম্যাচে 3 রান করেন এবং বল হাতে 2 ওভারে দেন 20 রান। আর এতেই হয়তো নড়ে চড়ে বসেছে ম্যানেজমেন্ট। ব্যাট হাতে রান পেলেও খরুচে বোলিংয়ের জন্য নতুন ফোন দিয়ে আসছে কোচ। হয়তো তাদের পরিকল্পনায় ছিল এমনই যে রিয়াদ বোলিংয়ে ভালো না করলে ফেলে দেবে রিয়াদকে, যেমনটা করা হয়েছিল সাইফুদ্দিনের বেলায়। আর এই কারণেই উঠে পড়ে লেগেছে রিয়াদকে বিশ্বকাপের স্কোয়াড থেকে বাদ দেওয়ার জন্য।